১৯৮৭ সালের পরে জন্মালে SIR এর জন্য জন্ম শংসাপত্র লাগবে। আবার কোথাও বা লাল কার্ডকে সাদা করতে হবে। মুর্শিদাবাদ জেলার বেশ কিছু এলাকায় এই মর্মে মাইকিং হওয়ার জেরে বার্থ সার্টিফিকেট তোলার হিড়িক পড়ে গিয়েছে মুর্শিদাবাদ জেলায়। সদর শহর হওয়ায় সবচেয়ে বেশি ভিড় বহরমপুর পৌরসভায়। নওদা, ডোমকল, জলঙ্গি থেকে নবগ্রামের অনেকেই ভোর ৫টা থেকে লাইন দিচ্ছেন। কারণ আগে জেলা সদর হাসপাতালে, ইদানীং মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে বাচ্চা প্রসবের সংখ্যা বেশি। দু' সপ্তাহে ১০ হাজারের বেশি আবেদন জমা পড়েছে। আশেপাশে জুটছে দালালও। কার্ড পিছু নাকি ৫,০০০ থেকে ৬,০০০ টাকা রেট। পরিস্থিতি সামাল দিতে এবং পরিষেবা অব্যাহত রাখতে ২৪ জন কর্মীর সঙ্গে পুরসভার অন্য বিভাগ থেকে আরও ২২ জন কর্মীকে আপাতকালীন জন্ম মৃত্যু সার্টিফিকেটে সহযোগিতার জন্য নামিয়েছেন চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়। চলুন আগে শুনে নিই যারা এসেছেন তাদের কথা।
এইখানে গোলাপি কালার, মানে জন্ম সার্টিফিকেট গোলাপি কালার সাদা করার জন্য এসেছি। মানে বাবার নামটা একটু আলিটা ভুল আছে, শেখটা এবার শেখটা ওটা সংশোধন হবে কি না হবে, এবার ওনারা বললো তোমার শেখটা ওনারাকে শুধালাম যে এরকম হয় শেখটা কোনো এখনকার জেরক্সটা দিচ্ছে, ওই জেরক্সটাতে শেখটা কোনো অসুবিধা হবে? ওরা বলছে ওই তোমার ডকুমেন্টসে যেটাই আছে ওইটাই হবে, ওটা অসুবিধা হবে না, তাই বলছে আমাকে। ওর জন্য এবার ওইটা এখানে আমরা জমা দিতে এসেছি। দিস
বেলডাঙ্গার কোথা থেকে এসেছে?
বেলডাঙ্গা, দাদপুর, এজিনগর থানা। মানে ওই যে সার্টিফিকেটগুলো ওগুলি আলিদা আছে, এখনকার যে আধার কার্ডের জেরক্সটা দিচ্ছি ওইটাতে শেখ আছে।
আমাদের ডিজিটাল, এই যে দিয়েছিল আগে এগুলো হাতে লেখা, ডিজিটালের জন্য এসেছি। এই ফর্মটা তুলেছি, সকাল ভোরে এসেছি, এখানে লাইন দিয়েছি আধ ঘন্টা 40 মিনিটের ওপরে হবে, 25 জন ছিল তাই আছে। তাহলে আমাদের চাই এতটা দেরি হয়, ওদের কখন হবে?
কার বার্থ সার্টিফিকেট কারেকশন করতে এসেছে?
আমার ছেলে কারেকশন করতে আসেনি, এটা হাতে লেখা ছিল, এখন ডিজিটাল করতে হবে, তাই আমার ছেলে।
আচ্ছা, ছেলের নাম কি?
এমডি রাসেল ইসলাম, মোহাম্মদ রাসেল ইসলাম।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ডোমকল থেকে এসেছি, ডোমকল বসন্তপুর গ্রাম, নজরুল সাহেবের যে গ্রাম সেই গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, এটা করাচ্ছেন কেন?
এটা ডিজিটাল করাচ্ছি, নাহলে কোনো কাজ হবে না, নাকি অনলাইনে তখন কাগজ না দেখালে আর কাজ হবে না, এটা বলছে। হ্যাঁ, না, আপনাদের
এটা কে বললো?
এতে খবরই তো দিচ্ছে।
এটা কে বললো তো অথেন্টিক কিছু বলতে পারবো না, তবে যখন কাগজপত্র দিচ্ছে আপনার আছে অনলাইনে মেরে দেখছে, এখন আর দেখা তো অনলাইনে মেরে দেখান এরকম একটা ভাব। যখন মোটর বাইক চালাচ্ছি তখন অনলাইনে আছে কিনা ওই দেখছে, এটার জন্য ওই ভয় আমরা করছি, তখন কোনো কাজ করতে গেলে আটকে যাবে।
SIR নিয়ে কোনো ভয় কাজ করছে কি?
স্যার নিয়ে না কোনো ভয় আমাদের নেই, আমরা ওরকম ধরনের কোনো কাজও করিনি, ভয়ও নেই। চোরের ভয় থাকে, ওর ভয় নাই, নেই বললে কোনো ভয় নেই।
না না, কিছু ভয় থাকবেই তো, এসব নিয়ে কিছু ভয় থাকবে।
কিন্তু আমার এটাই খুব খারাপ লাগছে, এত লোক বয়স্ক দেখেন কত লোক দাঁড়িয়ে আছে, আর একাধিক কাউন্টার না, যারা জমা নিচ্ছে সেই কাউন্টার একটা, এটাই যে সমস্যা। ফর্ম দিচ্ছে অনেক কাউন্টার সংশোধনের, ডিজিটাল করার জন্য, হ্যাঁ ডিজিটাল হয়তো ডিজিটাল সিগনেচার নেই, ওটা করার জন্য অনেক কাউন্টার আছে, কিন্তু সবগুলো জমা নিচ্ছে এখানে একটা কাউন্টার।
এই যে জন্ম date of birth certificate digital করার জন্য।
কার ডেট অফ বার্থ?
আমার মেয়ের
মেয়ের নাম কি?
তুহিনা বিশ্বাস।
ওর জন্মসাল, জন্ম তারিখ কবে?
আচ্ছা, 23/1/2013।
13 সালে, মানে বয়স 12।
হ্যাঁ, প্লাস 12 প্লাস।
কেন ডিজিটাল করছেন?
আপনার খবরে দেখাচ্ছে যে ডিজিটাল করুন, ডিজিটাল করুন, তাই আমরা ডিজিটাল করার জন্য এখানে এসেছি।
আচ্ছা, কিছু এলাকায় শুনলাম বোধহয় মাইকিং করেছে যে গোলাপির বদলে,
না, এরকম মাইকিং আমরা শুনিনি, আমাদের রোডের উপর বাড়ি যদিও, তবে পেপার আমরা মোবাইলের খবরে আমরা এটা পেয়েছি বেশ অল্প কিছুদিনের মধ্যে। না, ওটা আপনার অ্যাডমিট করে থাকলে কোনো সমস্যা থাকছে না, কিন্তু যেগুলো আপনার স্কুল বা মাধ্যমিকের নিচে সেগুলোকে একটু সমস্যা থাকছে, হয়তো এনআরসি টেনআরসি করলে এটা সমস্যা হবে বলে। যদি কোনোদিন এনআরসি হয়, এনআরসি হয়তো তাদের অ্যাডমিট পাওয়ার আগে, যে ক্লাস 6-এ পড়ছে তারা যদি অ্যাডমিট পাওয়ার আগে পর্যন্ত যদি এনআরসি হয় তাহলে হয়তো এটা একটা সমস্যা হবে বলে আমরা এটা করছি।
সার্টিফিকেট যেটা হচ্ছে আমাদের ডিজিটাল না, আমাদের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির ইয়েতে নির্দেশে যারা ফিল আপ করতে পারে না ফর্ম, তাদের সে স্টাফ দিয়ে আমরা ফিল আপ করাচ্ছি। এবং চেয়ারম্যান বলেছে কোনো যেন কেউ হেকেল না হয় বা কেউ না ইয়ে হয়, ঘুরে যেতে না যায়, প্রত্যেকের ফর্ম ফিল আপ করে ঠিক জমা দিয়ে ঠিক টাইম মতো তাদেরকে ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হয়। আমাদের চেয়ারম্যান এটা নির্দেশ দিয়েছে এবং সেই দায়িত্বটা আমাকে দিয়ে গেছে, আমি সবকে নিয়ে কাজটা করছি সমভাবে। দুজন ল্যাপটপ নিয়ে আমাদের ওপরে তারা কাজ করছেন, চেয়ারম্যান নির্দেশে দুজন ল্যাপটপ নিয়ে এক্সট্রা যে হচ্ছে আমাদের ব্যাকলগগুলো সব তুলছেন।
আর দুটো তাঁবুতে 10 জন 10 জন 20 জন কর্মী।
20 জন 20 জন বসে আছে ওখানে, 10 জন 20 জন বসে আছে, তারা কোনটা কারেকশন ফর্ম, কোনটা ডিজিটাল, কোনটা নতুন, এইসব ফর্মগুলো সব দিচ্ছেন।
আচ্ছা, এটা কি ওই SIR আতঙ্ক কাজ করছে?
এটা এসে আতঙ্কেই মনে হচ্ছে কাজ হচ্ছে, নাহলে এত লোকে আসবে কেন?
আজকে 1000টা ফর্ম দেওয়া হয়েছে বলছে,
এত লোক আসবে। হ্যাঁ, কারণ আজকে প্রায় 1000 টাকা ফর্ম দেওয়া হয়েছে, প্রতিদিন জমা যাচ্ছে, প্রতিদিন ফিল আপ করা হচ্ছে। আমার এখানে 12 জন স্টাফ ফিল আপ করছে, 12 জন স্টাফ ফিল আপ করছে, বাইরে আছে কিছু, এখানে 12 জন মিলে ফিল আপ করছে, যাতে ওরা হেকেল না হয়, কাউকে পয়সা করে না দিতে হয়, একদম সুন্দরভাবে সুষ্ঠুভাবে ফিল আপ করা হচ্ছে। এখানে কোনো উপদ্রব নাই।
মানে দালালদের উপদ্রব না।
হ্যাঁ, চেয়ারম্যান এটা ভালোভাবে নির্দেশ দিয়ে দিয়েছে।
এতে সমস্যা দেখছি, শুনুন, নতুন বাচ্চা যাদের আছে তার তো কোনো ব্যাপারই নেই, আমরা তাদের তা ঠিকমতো দিয়ে দিতে পারছি। যাদের সার্টিফিকেটে ভুল আছে, ধরুন বাবার নামে বানান ভুল থাকতে পারে, বাচ্চার নামে বানান ভুল থাকতে পারে, যারা নিয়েছে সেগুলো আমাদের কারেকশন করতে হবে। সেগুলো আমাদের সবসময় চালু আছে, সবসময় আমাদেরকে আসছে। তার যেগুলো আমরা কারেকশন করতে পারছি সেগুলো আমরা দেখে শুনে কাগজপত্র নিয়ে আমরা করে দিচ্ছি। এখানে কোনো প্রবলেম না, কারেকশন তো সবসময় খোলা আছে, সবসময় হবে। যেমন যেমন যার কারেকশন সেটা করতে হবে, যে কারেকশনগুলো হবে, যে সংশোধন যেগুলো করা যায়। আর অ্যাকচুয়ালি নতুন করে যেটা আমরা একটা ভিড় দেখছি ইদানিংকালে দেখছি, বলছে লালকে সাদা করে নিয়ে আসুন। তা লালকে সাদা দরকার নেই, তা সার্টিফিকেট যখন ভুল নেই কোনোভাবে ওগুলো এখন দরকার নেই। হ্যাঁ, কোথাও যদি তার ডিজিটাল সার্টিফিকেট প্রয়োজন পড়ে, সরকারি দপ্তরে নিশ্চয় তার দরকার পড়তেই পারে, পাসপোর্টের দরকার পড়তে পারে, কোনো ভেরিফিকেশনের দরকার পড়তে পারে, তাদের হয়তো ভোটার কার্ড তৈরি হবে, বাচ্চাদের ভুল আছে সেটা ধরতে পারে, সেইখানে তারা তাদের প্রমাণপত্র নিয়ে আসলে আমরা সেগুলো প্রয়োজনে আমরা করে দিচ্ছি। সেক্ষেত্রে আমাদের তো দরকার, আমাদের ডিজিটাল অবশ্যই হবে, তাদের ক্ষেত্রে যেটা ডিজিটাল যেখানে সরকারিভাবে প্রয়োজন। এমনি যাদের সার্টিফিকেট ভুল নেই, অযথা কিন্তু আপনারা হয়রানি হবেন না, ভয় পেন না, আপনারা ঠিকঠাক থাকুন, কোনো অসুবিধা নাই। যখন আপনাদের ডিজিটালের জন্য দরকার পড়বে আমরা তাদেরকে বলছি আপনারা আসুন, আমি করে দেবো। আমি তাদেরকে 1 ঘন্টায় হাতে হাতে দেবো বসে থেকে, যার দরকার হয়রানি হওয়ার দরকার নেই। এই ভোরবেলা থেকে এসে লাইন দিচ্ছেন, বৃষ্টি জল বৃষ্টি কাদা, এই আমাদেরও অসুবিধা হচ্ছে। তো এই যে অরিজিনাল সার্টিফিকেটটা আমরা নিচ্ছি, ধরুন একটা ডিজিটাল সার্টিফিকেট করলে একটা অরিজিনাল সার্টিফিকেট নিচ্ছি, এবার 1000, আজকে যেমন 1000 ফর্ম ইস্যু করলাম আমরা, এবার ধরুন আমার তো সার্টিফিকেট 200 কে 250 হবে, তাহলে 700 পেন্ডিং হবে। এবার এই সার্টিফিকেটটা ধরুন কালকে কোনো বাচ্চার অরিজিনাল বার্থ সার্টিফিকেটটা বাড়িতে তার প্রয়োজন পড়লো কোনো কারণে, আপনি আবার ছুটে আমার কাছে আসবেন যে আমাকে সার্টিফিকেটটা দিন, আমি তো তখন আপনাকে বের করেও দিতে পারবো না চট করে, কারণ আমরা তো এগুলো তো আমি যেগুলো জমা নিচ্ছি আমাকে তো যত্ন করে রাখতে হবে তাকে, কেন আমি হয়তো দেখলো 15 দিন পর তার সার্টিফিকেটটা হবে, কেন আমি রেগুলার তো কাজ করতে, রেগুলার কাজ কোনটা হবে, নতুন বাচ্চাদের আমি রেগুলার দেবো, কারেকশান আমাকে দিতেই হবে, কেন ভুল আছে এটা আমাকে দিতেই হবে, ভেরিফিকেশান তাহলে ব্যাপার এটা আমাকে দিতেই হবে। কিন্তু এই যে ডিজিটাল সার্টিফিকেটটা এটাও আমাকে দিতে হবে, ঠিক আছে, যা দরকার। আমি বলছি অযথা হয়রানি হয়েন না, আপনারা নিজেরা তখন যখন যা দরকার পড়বে আসবেন, আমি করে দেবো।
সহজ কথা, গুজবে কান
গুজবে গান দিয়েন না, মানে যদি সার্টিফিকেট সঠিক থাকে তাহলে আপনি এসেন না, বাড়িতে রাখুন, যখন দরকার পড়বে আসবেন, খোলা আমাদের তো খোলা আছে দপ্তর, আমাদের বহরমপুর প্রথম আমার এখানে না, যেখান থেকেও আসলাম দেখবেন বাইরে তো কত দূর দূর থেকে লোকে আসছে, আমি তাদেরকে তো দিনে দিনে দিচ্ছি। কিন্তু আমি পরিষেবাটা যদি রেগুলার দিতে গেলে আমাকে তো একটা সেরকম ধরুন আমার মেশিনে দরকার, সেই মেশিন তো আমাদের নেই।
পৌরসভা তো অনেক,
তাও আমাদের চেয়ারম্যান সাহেব স্পেশালি ড্রাইভ দিয়ে আপনাদের জমাগুলো আমি করাচ্ছি এভাবে। তার জন্য যাতে সার্টিফিকেটটা পান, জমা দিলেই তো হবে না, সার্টিফিকেটটা আমাকে তাদের হাতে তুলে দিতে হবে। তার জন্য চেয়ারম্যান সাহেব কিছু স্পেশাল ড্রাইভ দিয়ে কিছু সার্টিফিকেট করার চেষ্টা করছে যাতে আমরা দিতে পারি।
অন্য দপ্তর থেকে কর্মী।
হ্যাঁ, অন্য জায়গায় আমার অফিসেরই বিভিন্ন দপ্তর থেকে কর্মী তুলে এখানে স্পেশালি করেছে। তার মধ্যে ধরুন আমাদের পাড়ায় সমাধান চলছে, আমাদের দুয়ারে সরকার চলছে, আমাদের এই স্টাফই তো করছে, আমাদের তো পাড়ায় সমাধান চলছে, আবার দুয়ারে সরকার এই স্টাফ দিয়েই তো আমাদের করতে হচ্ছে।
3:30টাতে বেরিয়ে এসছে। এই লাইন আজ কখনো 500 জন, কখনো 600 জন। ইতিমধ্যে 20 দিনে পৌরসভার যা হিসেব 10,000-এর বেশি আবেদন জমা পড়েছে। পুরোটাই কিন্তু একটা গুজবকে কেন্দ্র করে যে এই গোলাপি জন্ম সার্টিফিকেট আর চলবে না, তাদেরকে সবাইকে সাদা সার্টিফিকেট করতে হবে বা ডিজিটাল করতে হবে। বিষয়টা কিন্তু আদপে তা নয়। প্রশাসনিক কর্তাদের সঙ্গে কথা বলছিলাম যে যাদের সার্টিফিকেট ঠিক রয়েছে তাদের এই জাতীয় করার কোনো প্রয়োজনই নেই। এবং অনেক ক্ষেত্রেই SIR আতঙ্ক কাজ করছে, রাজনৈতিক বিভিন্ন দলের নেতারা যেভাবে বলছেন তার পরিপ্রেক্ষিতে করছেন বলে জানতে পারছি। SP digital news, Baharampur, Murshidabad.